আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার যে আন্দোলন, তৌহিদ এবং রিসালাতের যে দাওয়াত, এই দাওয়াতের অগ্রযাত্রাকে ত্বরান্বিত করার লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বে আজকে কাজ করছে। সেই দাওয়াতের একজন সফর সঙ্গী হয়ে আমি কাজ করতেছি। তো এই জন্য আমি নিজেকে গর্ববোধ করি এবং পাশাপাশি আপনাদেরকে বলবো যে ইসলামী আন্দোলন শ্রীপুর পৌর শাখার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের সিনিয়র সহ সভাপতি সাহেব বলেছেন ইসলামী আন্দোলন হচ্ছে এই দলের বডি, এরপরে আঙ্গুল আছে, হাত আছে, পা আছে, নখ আছে, চুল আছে, এগুলো প্রত্যেকটা সহযোগী সংগঠন। সুতরাং আমরা যখন কোনো প্রোগ্রাম করব, সকল প্রোগ্রামে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তে হবে আমাদেরকে, এক এবং অভিন্ন থাকতে হবে। এক এবং অভিন্ন থাকলে কি হয়, এটা ইসলামী আন্দোলন তার প্রমাণ। উনিশশো সাতাশি সালে এই দল প্রতিষ্ঠা হওয়ার পরে এই দেশে বহুত আলেম ওলামাদেরকে দেখেছি আওয়ামী লীগ, বিএনপি, অন্য জাতীয় পার্টি সহ বিভিন্ন দলের সাথে আতাত করেছে। একমাত্র পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে মরহুম পীর সাহেব ফজলুল করিম সাহেব এবং বর্তমান যে আমির এবং নায়েব আমির সাহেব, উনারা এই সাতত্রিশ বছরের বা আটত্রিশ বছরের ইসলামী আন্দোলনের জিন্দিগিতে কখনো কোনো তাগুতি শক্তির সাথে আতাত করে নাই বিদায় আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই হাত পাখার বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কক্সবাজার থেকে আনোয়ারা পর্যন্ত প্রত্যেক জায়গায় জায়গায় আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার জয় জয়কার অবস্থান হয়েছে। যদি একটি বাক্স হয় সেটা ভালো, না হলে আরো ভালো, কারণ আমরা ইসলামী আন্দোলন আতাত করি নাই, আগামী দিনে কোনো তাগুদের সাথে আতাত করব না। ইসলামী আন্দোলন তার নিজস্ব গতিতে চলে আসছে, চলছে এবং আগামী দিনে চলবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও দেখা হবে উত্তপ্ত রাজপথে ইসলামী আন্দোলন সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে পীর সাহেব চরমোনাইয়ের হাত পাখার আন্দোলনে ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে।